দাম 2290 টাকা, AMOLED display, সাথে থাকছে 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, প্রিমিয়াম লুক, আবার খুবই হালকা পাতলা, ক্যারি করলে মনে হয় না যে না অনেকক্ষণ ধরে ঘড়ি পরে আছি। থাকছে IP68 এর ওয়াটারপ্রুফ রেটিং, কলিং সাপোর্ট, রয়েছে AOD feature, সাথে আবার কার্ভ ডিসপ্লে। আউটডোরে গেলেও সমস্যা নাই ভাই। 1000 নিট পিক ব্রাইটনেস রয়েছে ঘড়িটিতে। রেজুলেশন 466 বাই 466, অর্থাৎ খুব কাছে আনলেও আপনি পিক্সেলগুলো অত ভিজিবল পাবেন না। 1.43 ইঞ্চির এই AMOLED ডিসপ্লের কালার আপনাকে মুগ্ধ করবেই। তো ভালো মন্দ সবকিছু নিয়ে zeblaze btalk 3 pro নিয়ে থাকছে আজকের ভিডিও। ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের স্পন্সর VaibroShop এত সুন্দর মাথা নষ্ট করা একটা ঘড়ি পাঠানোর জন্য। এই ঘড়িটি এবং VaibroShop বিস্তারিত থাকছে ভিডিও ডেসক্রিপশনে, যাদের প্রয়োজন গো চেক it out. এই ঘড়িটির আরো বেশ কিছু কালার ভেরিয়েন্ট রয়েছে, তাদেরকে মেসেজ দিয়ে চেক করে নিতে পারেন। বক্সে কি পাচ্ছেন? বক্সে পাচ্ছেন ঘড়িটি, ইউজার ম্যানুয়াল এবং চার্জিং কেবল। তো এতে থাকছে ম্যাগনেটিক সাপোর্ট, তো ম্যাগনেট সাপোর্টটা অতটা পাওয়ারফুল না হলেও কাজ চলে যাবে। ঘড়িটির যে থিকনেস এটা হচ্ছে 10.3 mm এবং ডিসপ্লে সাইজও তো বললাম 1.43 ইঞ্চির AMOLED display. ঘড়িটি রাউন্ড শেপের করা হয়েছে, তবে স্কোয়ার শেপের একটি ভ্যারিয়েন্ট থাকলেও ভালো হতো। এই স্ট্র্যাপ সহ ঘড়িটির ওজন হচ্ছে 38 গ্রাম, মানে বুঝতেছেন কতটা হালকা। এটা পরে কিন্তু একটু আনইজি ফিল হবে না, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে এত হালকা হলো কেমনে? দেখতে মেটাল মেটাল একটা ফিনিশ, বাট এটা হচ্ছে আসলে প্লাস্টিক, এই জন্যই এতটা হালকা হয়েছে। এটাতে কানেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ ভার্সন 5.2। তবে আমি চাচ্ছিলাম যে আরেকটু লেটেস্ট যদি ব্লুটুথটা ব্যবহার করা হতো তাহলে ভালো হতো। এটার যে বডি ম্যাটেরিয়াল এটা হচ্ছে পলিকার্বনেট প্লাস্টিক, আর এর যে বেল্ট এটা হচ্ছে সিলিকন বেল্ট। তবে আর 10টা বেল্টের চেয়ে এই বেল্টটা আমার কাছে একটু ইউনিক লাগতেছে এবং নরমও আছে, তো পরে কমফোর্ট ফিল করবেন আশা করছি। ঘড়িটির ডান পাশে রয়েছে পাওয়ার বাটন। তো এটা ক্রাউন হুইলের মতো দেখা গেলেও এটা কিন্তু ক্রাউন হুইল না, এটা দিয়ে স্ক্রিন অন অফ এবং পাওয়ার অন অফ করতে পারবেন। তার নিচেই রয়েছে মাল্টিফাংশনাল সুইচ। এই সুইচের কাজ কি? এটা কাস্টমাইজেবল, সো আপনি কাস্টমাইজ করে এখানে যে কোনো কিছু অ্যাড করতে পারবেন। বাই ডিফল্ট হচ্ছে স্পোর্টস মোডটা দেওয়া হয়েছে, এখানে বিভিন্ন ধরনের স্পোর্টস মোড পেয়ে যাবেন, যাদের যেটা প্রয়োজন তারা সেটা ব্যবহার করতে পারে। এবং এর দুই বাটনের মাঝখানে রয়েছে মাইক্রোফোন পোর্ট, এখান দিয়েই মূলত ফোনে কথা বলা যাবে আর কি। বিপরীত পাশে রয়েছে হচ্ছে স্পিকার, এটা দিয়ে আর কি কলের যে কথাটা সেই কথাটা শুনতে পারবেন, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে ফোনের সাথে কানেক্ট থাকা অবস্থায় ফোনের যে নোটিফিকেশন অথবা যে মিউজিক বা ইউটিউবে যে ভিডিও দেখছেন সেটা সাউন্ডও কিন্তু এখানে চলে আসবে। ঘড়িটির উপরের দিকে রয়েছে হচ্ছে কার্ড ডিসপ্লে, এটা হচ্ছে AMOLED display. তো এতবার AMOLED কেন করছি? কারণ হচ্ছে এই যে বাজেট রেঞ্জ, এই বাজেট রেঞ্জে এই যে ফিচার সম্বলিত ঘড়িটা, এটা কিং বলতে পারেন। এর পেছন দিকে রয়েছে সেন্সর এবং চার্জিং টার্মিনাল। ঘড়িটির ওপর থেকে নিচে স্লাইড করলে বিভিন্ন ধরনের ফাংশন দেখতে পারবেন, এটা হচ্ছে শর্টকাট বলতে পারেন। এখান থেকে আপনি ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাইতে পারবেন, ব্যাটারি সেভিং মোডে যেতে পারবেন। তো ব্যাটারি সেভিং মোড দিলে কি হয়, ঘড়িটা কিন্তু অনেক দিন যাবত ব্যাটারি ব্যাকআপটা দিয়ে থাকে, তো এটা ইউজ করতে পারেন। এরপর যারা নামাজ কালাম পড়েন অথবা মিটিংয়ে ব্যস্ত, সেই ক্ষেত্রে আপনি ঘড়িটাকে সাইলেন্ট করে দিতে পারবেন। এই কথাটা কেন বললাম, কারণ এইটা তো ফোনের সাথে কানেক্টেড থাকবে, তো ফোনের যাবতীয় সবকিছু তো এখানেই আসবে, তো এইটাও সাইলেন্ট করার কিন্তু প্রয়োজন আছে।
আর এইখান থেকে হচ্ছে সরাসরি আপনি কলের যে অপশনটা সেটা অন করে দিতে পারবেন, যাতে করে ফোনের সাথে কানেক্টেড হয়ে ফোনের যে কলগুলো সেটা এখানেই আসবে। তো কলের কথা যেহেতু বলে ফেললাম, চলুন এটার কলিং টেস্ট করে আসি, পরে বাকি কথা বলা যাবে।
হ্যালো উল্লাস, কি অবস্থা, কেমন আছিস?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমি একটা ঘড়িতে কল দিচ্ছি, ঘড়ির মডেল হচ্ছে zeblaze btalk 3 Pro.
করে
Call quality test করার জন্য কল দিচ্ছি। সো কেমন শোনা যাচ্ছে আমার কথা?
ভাই ক্লিয়ারই শুনতেছি, মনে তো হচ্ছে যে ফোনে কথা বলতেছি,
মানে ঘড়ির মাইক্রোফোনটা ঠিক আছে তাই তো? আমার কথা তুই ক্লিয়ার শুনতে পাচ্ছিস?
একদম ক্লিয়ার শুনতে পাচ্ছি ভাই।
আমার কাছে যে প্রবলেমটা মনে হচ্ছে সেটা হলো তোর কথা এই স্পিকারে বাজতেছে তো একটু ক্রিস্পি কড়কড়ে টাইপের লাগতেছে, পাপড়ের মতো।
হ্যাঁ,
বাকি সব ঠিক আছে, শোনা যাচ্ছে না তা না, শোনা যাচ্ছে, খুব ভালোভাবে শোনা যাচ্ছে, কিন্তু ওই কড়কড়ে লাগতেছে আমার কাছে জাস্ট এই।
মানে আমি একেবারে ক্লিয়ার শুনতেছি, মনে হচ্ছে ফোনে কথা বলতেছেন। হ্যাঁ, এটা আলাদা করে যে আপনি ওয়াচ ইউজ করতেছেন বা ওয়াচ দিয়ে কথা বলতেছেন এই জিনিসটা একদমই টের পাই না।
আচ্ছা আচ্ছা, তাহলে মাইক্রোফোন কোয়ালিটি খুবই ভালো, কিন্তু স্পিকার কোয়ালিটিটা একটু মানে 50-50 দেওয়া যাচ্ছে তাই তো?
ভালো, হ্যাঁ হ্যাঁ, একটু কমতি আছে।
আচ্ছা ঠিক আছে উল্লাস, ভালো থাকতে হলে আল্লাহ হাফেজ।
তো কলিং টেস্ট শুনে কি বুঝলেন এটা আপনারাই জাজ করেন। হ্যাঁ, আমি বাকি অপশনগুলো নিয়ে আলোচনা করি। এটাতে রয়েছে ফ্ল্যাশ লাইট। তো ফ্ল্যাশ লাইটটা কাজ করে কিভাবে? আলাদা করে টর্চ লাইট জ্বলে না, তবে এটা ডিসপ্লেটা বেশি ব্রাইট হয়ে যায়, সেই ক্ষেত্রে অন্ধকারের ভিতরে কিন্তু কাজে আসে। সেটিংসে গিয়ে আপনি মেনু স্টাইল চেঞ্জ করতে পারবেন এবং বিভিন্ন ফিচার রয়েছে এইখানে, আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। নিচে থেকে উপর দিকে স্লাইড করলে এখানে মেসেজের অপশন পেয়ে যাবেন। আপনার ফোনে কোনো নোটিফিকেশন আসলে এখানে শো করবে। ডান থেকে বাম দিকে প্রেস করলে আপনি হার্টের সেন্সর দেখতে পারবেন, আপনার রাতে ভালোভাবে ঘুম হয়েছে কিনা সেটা দেখতে পারবেন এখান থেকেই। ওয়েদার আপডেট দেখতে পারবেন, এখান থেকে মিউজিক কন্ট্রোল করতে পারবেন। চাইলে এই প্লাস আইকন দিয়ে আপনি আরো বিভিন্ন ধরনের ফিচার এখানেই অ্যাড করতে পারবেন। বাম থেকে ডানে সোয়াইপ করলে এখানে আপনি মেনু অপশন পেয়ে যাবেন। এইখানে ভরি ভরি ফিচার রয়েছে ভাইজানেরা, আপনারা একটু রিসার্চ করে দেখতে পারেন আর কি। এখান থেকে সরাসরি আপনারা স্পোর্টস মোডে যেতে পারবেন, এখান থেকে আপনারা টাইমার সেট করতে পারবেন, এখান থেকে স্টেপ মনিটর করতে পারবেন, ব্লাড অক্সিজেন মনিটর করতে পারবেন, হার্টের সেন্সর রয়েছে তো আপনি সেটাও পরিমাপ করতে পারবেন। এখান থেকেও আপনি ওয়েদার দেখতে পারবেন। কিন্তু এখান থেকে আপনি মিউজিক অপশনে গিয়ে মিউজিক কন্ট্রোল করতে পারবেন। স্টপ ওয়াচ রয়েছে, অ্যালার্ম রয়েছে, ডায়াল প্যাড রয়েছে। তো ডায়াল প্যাড দিয়ে কি করবেন? কল করবেন সরাসরি ঘড়ি থেকে। ফোনের সাথে ঘড়ি যখন কানেক্ট থাকবে তখন কি হবে, আপনি সরাসরি ঘড়ি থেকেই নাম্বার প্রেস করে কল করতে পারবেন। এই ঘড়িতেই বাই ডিফল্ট 5টি ওয়াচ ফেস রয়েছে। তাছাড়া এর অ্যাপের সাথে কানেক্ট করে আপনি 300+ ওয়াচ ফেস অ্যাড করতে পারবেন। চাইলে কাস্টমাইজও করতে পারবেন, যা সম্পূর্ণ ফ্রি। ঘড়িতে যে অ্যাপের সাথে কানেক্ট করতে হবে সেটা হচ্ছে ফিট ক্লাউড প্রো। আপনি এই অ্যাপের মাধ্যমে অ্যাক্টিভিটিস, হেলথ যাবতীয় ইনফরমেশন দেখতে পারবেন। এবার কথা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ কত। ঘড়িটিতে ব্যবহার করা হয়েছে 260 mAh এর ব্যাটারি। আপনি যদি শুধু ঘড়ি হিসেবে ব্যবহার করেন, এওডি যদি ব্যবহার না করেন, ফোনের সাথে যদি কানেক্ট না থাকে, কলে যদি কথা না বলেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা 10 থেকে 11 দিনের মতো সাপোর্ট দেবে। আবার টুকটাক যদি ব্যবহার করেন, ঘড়ির সাথে কানেক্ট থাকে, কলে যদি একটু কথা বলেন, এওডি যদি অন রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু 6 দিন প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি হেভি প্রেশার দেন, মানে সবসময় এওডি অন আছে, সবসময় ফোনের সাথে কানেক্ট আছে, সবসময় আপনি হার্ট রেট সেন্স করতেছেন, মানে সেন্সর অন আছে, কলে কথা বলতেছেন, ফোনের স্পিকার ব্যবহার না করে ঘড়ির স্পিকার ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে 2 থেকে 3 দিনের মতো কিন্তু আপনি ব্যাকআপ পাবেন, যদি হেভি প্রেশার দেন সেই ক্ষেত্রে কিন্তু। তো কি মনে হয় এই ঘড়িটা কি আপনার জন্য?
যদি আপনার জন্য হয় সেই ক্ষেত্রে ডেসক্রিপশনে আমি লিঙ্ক সহ যাবতীয় তথ্যাদি দিয়ে দিচ্ছি, গো চেক it out. আজকের মতো এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Tech Mama. Wait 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 wait, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ফ্যামিলিটা আরো বড় করতে হবে।